ঠিক আছে, অল্টারনেট করে দিলেই হয়। এটা কোনটা, এটা কি, এটা অল্টারনেট আছে,
অল্টারনেট আছে।
প্রতিটা অল্টারনেট করে দিলে অনেকে অনেক সময় বুঝে না।
দাগ হইবে এগুলো, বুঝছেন?
টোটাল কয়টা লাগে এনে দেখে এই করে অল্টারনেট করে ঢুকাই দেখ। মাপ অনুযায়ী লাগা এই বানবা ইমরান,
হ্যাঁ ঠিক আছে।
কোনো আকপাসই হয় না যেন।
ইমরানের জন্য এই দাগটা দিলাম, নাহলে আউলে
এটাই দাগ দেখে নিও, চক দিয়ে দাগ দেওয়া আছে।